বিদ্যুৎ খাতে কুইক রেন্টাল চুক্তির বিষয়ে আদালতের রায় আসলেও সহজে চুক্তি থেকে বের হওয়া যাবে না, কমিটির মাধ্যমে অনিয়মগুলো খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান।
জনাব মোহাম্মদ এরশাদুল্লাহ, সভাপতি, চট্টগ্রাম।
শুক্রবার বিকেলে নগরীর সার্কিট হাউজে বিভাগীয় ও জেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, রাজনৈতিক প্রতিনিধি ব্যক্তিবর্গের সাথে মতবিনিময়কালে এই কথা বলেন তিনি।
যদি একটা ব্যক্তিতে কোনো যদি আমার ছেলে যদি মাছ খায়, এটা আলাদা।
এছাড়া দক্ষিণ চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের দাবি কালুর সেতুর কাজ আগামী বছরের ফেব্রুয়ারিতে শুরু করার
এখন একটা একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের
গুলি আছে সেগুলি আমরা উচ্ছেদ করব পর্যায়ক্রমে স্যার।
ঘোষণা ও নতুন করে ইস্টার্ন রিফাইনারি নির্মাণ করার ঘোষণা দেন তিনি।
জেলা।
ওইখানে যারা দখল করে রাখেছে, দখলদারদের বের করে দিয়ে আমরা একটা দৃষ্টি।
সভায় আসা বিভাগীয় ও জেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বিদ্যুৎ, সড়ক পরিবহন, রেলওয়ে এবং অপরিকল্পিতভাবে গড়ে ওঠা টানেল সহ ব বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয় নিয়েও কথা বলেন তারা।
এটা ভুল ভুল টাইপ হয় তখন হচ্ছে
আলহামদুলিল্লাহ ভালো আছে। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।
বিকাশ প্রিপেড প্রিপেডের মাধ্যমে যেভাবে আমরা মোবাইল রিচার্জ করবো বিদ্যুৎ বিলগুলো নিয়ে, যেটা হচ্ছে প্রতি বছর।
সুতরাং এই দুর্নীতিকে আমি মনে করি সরকার অতি সত্বর।
নায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশের এই চট্টগ্রাম থেকে।
একটি কথা না বললেই নয়, যেখানে বাংলাদেশে বিদ্যুৎ।